এটাই সেই সুলতান মসজিদ, সুলতান জ্ঞান জামে মসজিদ, সিঙ্গাপুরের সেই বিখ্যাত মসজিদ, অনেক পুরাতন মসজিদ। অনেক পুরাতন মসজিদ এটা, খুবই সুন্দর দৃষ্টিনন্দিত মসজিদ। এটা মসজিদের সামনেই মার্কেট, মসজিদের সামনে মার্কেট, অনেক অনেক মার্কেট লক্ষ্য করা যাচ্ছে। যাক, আল্লাহর অশেষ রহমত যে এমন টাইমে আইছি, আসরের নামাজ দেয় সুলতান মসজিদে নামাজ পড়ব। অনেক পুরাতন একটা মসজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সিঙ্গাপুরে এই সুলতান জামে মসজিদ, এটা অনেক পুরাতন, নাম শুনেছি। এর আগের বারও আমার আসা হয়েছে, নাম শোনা হয়েছে, কিন্তু আমার এখানে নামাজ হয়নি, আসাও হয়নি। কিন্তু এবার ইচ্ছা ছিল আসার, কিন্তু ইচ্ছা ছিল জুম্মার নামাজ পড়ার, কিন্তু সেই জুম্মার নামাজ পড়ার আমার সৌভাগ্যটা আমার হয়নি এই মসজিদে। তো যাই হোক, আসরের নামাজটা আল্লাহ রহমতে অজু করলাম, নামাজটা পড়বে এই সুলতান মসজিদে। অনেক পুরাতন মসজিদ সিঙ্গাপুরের, অনেক ঐতিহ্য ঘিরা এই মসজিদটা।
অনেক ঐতিহ্য ঘেরা মসজিদ, অনেক পুরাতন মসজিদ। এই এরিয়ায় বহুত মুসলিম আছে এখানে সিঙ্গাপুরে, এবং সিঙ্গাপুরে বর্তমান অবস্থান মুসলিমদের সংখ্যা দিনকে দিন বাড়তেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সিঙ্গাপুরে আমি গত 18 সালে যেবার আসি, 2018-তে এসে আমার চোখে মুসলিমের সংখ্যা খুব কম পড়ছে, কিন্তু এইবার এসে দেখতেছি মাশাআল্লাহ, মেয়ে ছেলেরা সবাই যেখানে বাইরে, মানে 10টার মধ্যে দুইটা মুসলিম আছেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। যাই হোক, আসরের নামাজটা আদায় করব। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এটা মসজিদের উঠার দৃশ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মসজিদের ভিতরের চিত্র দেখে আমার মনটা ভরে গেল। আসলে আমার মনটা খুব ভরে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মসজিদের চিত্রটা দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল। এত সুন্দর একটা মসজিদ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। You from?
No, I don't like.
Okay. You from? You from?
I'm from Jordan.
Oh.
I don't like.
Okay, okay. এটা মসজিদটা দেখে খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। সবাই, আমি এখন নামাজ পড়বো, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا، اعتدلوا، أقيموا صفوفكم وتراصوا.
মসজিদের নামাজটা পড়ে আমার যা তৃপ্তি পেলাম, অসাধারণ মসজিদের নকশা। মসজিদের নকশাটা অনেক খুবই অসাধারণ, দেখলে প্রাণটা জুড়ে যায়। আলহামদুলিল্লাহ, নামাজটা আদায় করলাম আসরের। উপরে হলে উপরে ওই সাইডটা, ডানের সাইডটা মুসলিম মা বোনদের নামাজের স্থান, আর নিচে এটা পুরুষদের স্থান।
এটা উপরে দুই সাইডেই নামাজের স্থান মুসলিম মা বোনদের, আর এখানে আমরা পড়ি নামাজ। যাক আলহামদুলিল্লাহ, এই সুলতান, এই সিঙ্গাপুরের সুলতান জামে মসজিদ আমার নামাজ পড়া, নামাজটা আদায় করলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমত, সবার জন্য দোয়া করছি, দেশ বিদেশের লোকদের সাথে নামাজ আদায় করছি এবং আমি আমার দেশের আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করেছি, মৃত বাবা মা বা মৃত বাবা আত্মীয় স্বজনের জন্য দোয়া করেছি, সবার জন্য দোয়া করেছি। এবং বিশেষ করে আমি ফিলিস্তিনের মা বোন মাসুম বাচ্চাদের দোয়া করেছি এই মসজিদে বসে, আল্লাহ যেন ফিলিস্তিনের মাসুম বাচ্চাদের রক্ষা করে। এই মসজিদে আমি গভীরভাবে দোয়া করেছি, আপনারা দোয়া করবেন যাতে ফিলিস্তিনের মা বোন ভাই মাসুম বাচ্চারা যাতে রক্ষা পায়, আল্লাহ পাক রহমত করে। এই দোয়াটা আমি এই মসজিদে বসে করেছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।